আসসালামু আলাইকুম। বাবা মার একমাত্র মেয়ে। তাদের আর কোনো সন্তান নেই। ছোটবেলা থেকে সব শখই তারা পূরণ করেছে। তাদের কর্তব্য। তবে বড় হওয়ার পরে আস্তে আস্তে যখন বুঝতে পারি আসলে বাবা যেরকম ইনকাম করে সেরকমভাবেই চাওয়া উচিত বা সেইরকমভাবেই আবদার করা উচিত, যতক্ষণ পর্যন্ত আমার এই বুদ্ধির বয়সটা হয়েছে, তারপর থেকে না কখনো আমি বিলাসিতার মতো কিছু চাইনি। আমাদের সাধ্যের মধ্যে যেটা হয়েছে আমি সবসময় স্যাক্রিফাইস করে সেটাই চেয়েছি। কে কি করলো, কে কি বলল সেটা দেখিনি। দেখেও না দেখার মতো চলেছে। কারণ আমি তো জানি আমার বাবার অবস্থান কি, আমার মার অবস্থান। আমার মার আরও ভাই-বোন রয়েছে। তারা মোটামুটি ওয়েল সেটেলড, তারা এস্টাবলিশ, তাদের নিজেদের বাড়ি, গাড়ি সবকিছু রয়েছে। আমার বাবা বাড়ি, গাড়ি করতে পারে। তার এরকম না যে তার সামর্থ্য নেই। তাদের জায়গা জমি, টাকা পয়সা সবকিছুই রয়েছে। তবে আমার বাবা বলে যে জায়গা, জমি সবই তো রয়েছে। আর আমার একটা মাত্র মেয়ে, সবকিছুই তো তার। আমাদেরকে আরেকজনকে দেখানোর জন্য এত টাকা খরচ করে ঢাকা শহরের মতো জায়গায় নিজেদের বাড়ি, গাড়ি কেন করতে হবে? যদি কখনো আমার মনে হয় করতে হবে, তখন করব। ছোটবেলা থেকে মা শাসন করলেও বাবা পাগলের মতো ভালোবাসত। তবে এখন কি ঘটনাটা ঘটেছে জানেন? যখন আসলে আস্তে আস্তে বড় হয়ে গেলাম, এখন মাস্টার্স প্রায় শেষের পথ। মাস্টার্স শেষ বর্ষ। আর কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। হঠাৎ করে এই ৬টা মাস থেকে আমার মা খালারা পাগল হয়ে গিয়েছে আমাকে বিয়ে দেওয়ার এর আগে কোনো কথা বলেনি। আমি কোথাও প্রেমও করি না। তারা এটা খুব ভালো করেই জানে। তারা সবেমাত্র ২টা বিয়ে নিয়ে এসেছে এবং নিয়ে আসার পরে তারা আমাকে দেখে যখন পছন্দ করে, তারপর থেকে বিয়ে দেওয়ার জন্য উতলা হয়ে যায়, পাগল হয়ে যায়। আমি শুধুমাত্র তাদের কাছে একটা কথাই বলেছিলাম, "মা, কেন এত পাগল হয়ে যাচ্ছ? একটু দেখাশোনা করো, সময় নাও। আমি বলছি না আমি বিয়ে করব না। কিন্তু তোমরা চাইলে আরেকটু যাচাই-বাছাই করে দেখতে পারো। আফটার অল তোমাদের একটা মাত্র সন্তান।" তবে কি জানেন, এই কথাটা বলাতে তাদের খুবই মাইন্ডে লেগেছে যে আমি হয়তো অন্য কাউকে পছন্দ করি। আমাকে একটা ছেলে দেখতে এসে হুট করেই আংটি পরিয়ে রেখে যায়। আমি, আমার বাবা, আমার মা, আমার খালা, খালু সবাই সেখানে উপস্থিত। আমি ভীষণ পরিমাণে ইতস্ত বোধ হই যে একবার দেখতে এসে আংটি পরিয়ে যাচ্ছে, এটা মানেটা কি? আমি ওইখানে আসলে কি করব বুঝতে পারছিলাম না। সবাই যখন বলছিল আমি হাতটা বাড়িয়ে দিয়েছি। পরে আমি ভীষণ পরিমাণে রাগ করে আমার বাবা-মা আমাকে বুঝিয়েছে, আংটি পরালে কি বিয়ে হয়ে যায়? ওরা তোমাকে দেখতে এসেছে এই পর্যন্তই। তাদেরকে আমার খুব একটা পছন্দ না। ছেলে সবেমাত্র এমবিবিএস শেষ করেছে। সে তার পিএইচডি ডিগ্রি অর্জন করার জন্য লন্ডনে যাবে। তার আগে চাচ্ছে যাতে বিয়েটা করে তারপরে যাবে। তারা খুবই তাড়াহুড়োর মধ্যে। এর মধ্যে আমি যেহেতু ইউনিভার্সিটিতে পড়ি, আমি হলে চলে গিয়েছি। আমি ওখানে যাওয়ার পরেও আমার বাবা, খালু বারবার আমাকে ফোন দিয়ে বলছিল, "তুমি টেনশন করো না, আমাদেরও পছন্দ না। আমরা এই বিয়েতে রাজি হব না। আংটি দিয়েছি এটাতে কি হয়েছে? তুমি এটা নিয়ে টেনশন করো না।" আমি শুধু একটা কথাই বলেছিলাম, "ঠিক আছে।" এই ঠিক আছে বলাতেই তারা ধরে নিয়েছে আমি এই বিয়েতে রাজি। তারা এদিকে কি করেছে জানেন? আমি তো গিয়েছি, সবটা শেষ হলে না আমি বাসায় আসব। আমি বাসায় এসে শুনছি যে তারা ছেলেদেরকে দেখতে যাবে। খুবই ভালো কথা, তারা দেখাশোনা করবে। কিন্তু কি হয়েছে জানেন? তারা ছেলেকে আংটি পরিয়ে রেখে এসেছে, যেটা আমি জানিও না।
পরে যখন আমি জানতে পারি, তাদেরকে যখন আমি বলি, তখন আমার বাবা-মার উত্তরটা কি হয় জানেন? সবাইকে জানানো হয়ে গিয়েছে, এখন আর এই জায়গা থেকে ফিরে আসা সম্ভব না, তোমাকে বিয়ে করতে হবে। আমি বুঝলাম না। তাদের যদি জোর করে বিয়ে দিতে হয়, তাহলে আমার মতামত জানার কি দরকার ছিল? আমার কি নিজের কোনো ইচ্ছা থাকতে পারে না? আমি তো তাদের উপরে ছেড়ে দিয়েছি। তারা যেখানে আমাকে বিয়ে দিবে সেখানে আমি করব। ইনফ্যাক্ট এটাও যদি আমাকে প্রেশারাইজ করে সবকিছু ফাইনাল করে আমাকে বিয়ে করতে হবে, তবে আমার মন থেকে না বাবা-মার একটা পরিবারের যে জায়গা, সেটা চিরদিনের জন্য নষ্ট হয়ে যাবে। আজকে ১ সপ্তাহ হয় আমি ফোন ধরি না, কথাও বলি না। মাঝে মধ্যে যদি ইচ্ছা হয় ফোন ধরি, ধরার পরেও আমার মা কি বলে জানেন? এরকম মেয়ে জন্ম দিয়েছি আমারই ভুল। তোকে মানুষ করতে পারিনি ভালো করে। কি করবি জীবনে? বয়স হয়ে যাচ্ছে। এই বয়সেও যদি বিয়ে না করিস কোথায় গিয়ে দাঁড়াবি? তাদের এই মুহূর্তে এসে মনে হয়েছে আমার বয়স হয়ে গিয়েছে। আমার বাবা, যে বাবা আমাকে এত পরিমাণ ভালোবাসতো, সেই বাবা বলে যে এই মেয়ে বাবা-মার মান সম্মান রাখতে চায় না, সেই মেয়েকে মানুষ করে জীবনে কি পেলাম? আমার না বুকটা ফেটে যায়। তবে কিছুই বলার নেই। আমার কোনো কিছুরই যেন তাদের কাছে মূল্যই নেই। অথচ তাদের কিন্তু চোখের মণি একটা মাত্র সন্তান আমি। তবে আমি এখানে বিয়ে করব ঠিকই। আমি মুখে যেটাই বলি। তারা যেহেতু যেরকম পরিস্থিতি বানাচ্ছে, সবাইকে জানিয়ে ফেলেছে, এখান থেকে কিছু করার কোনো রাস্তা নাই আমার। বাধ্য হয়ে বিয়ে করতে হবে। কিন্তু আমার মনের মধ্যে থেকে তাদের জন্য যে জায়গা, যে ভালোবাসা, সেটা চিরদিনের জন্য নিঃশেষ হয়ে যাব। এটা একটা আপুর না বাস্তব জীবনের ঘটনা। আমার কথা কি জানেন? তাড়াহুড়োর জিনিস না কখনো ভালো হয় না। কারণ শয়তান আমাদেরকে সব জিনিসে তাড়াহুড়ো করায়। স্থির হয়ে বুদ্ধির সাথে কাজ করুন। জীবনে যেটা হওয়ার সেটা তো হবেই, তাই না? তবে সবকিছু এত দ্রুত করা একদম উচিত না। আর একটা মানুষকে আপনি একটা কথা ভালো করে বললে যেভাবে বুঝবে, আপনি সেটা যদি রাগান্বিত হয়ে বলেন সে কিন্তু সেভাবে বুঝবে না। আপনি যদি আপনার সন্তানকে আপনার পথটাই বোঝাতে না পারেন, তাহলে কিন্তু আপনিও একজন ব্যর্থ বাবা-মা। শুধুমাত্র সন্তানকেই দোষারোপ করে যাবেন না।